তফসিল ঘোষণা করা হয়েছে সব জল্পনা কল্পনা ষড়যন্ত্রের অবসান ঘটিয়ে সব ষড়যন্ত্র ব্যর্থ করে তফসিল ঘোষণার সাথে সাথে কিংবা তফসিল ঘোষণার ঘোষণাকে কেন্দ্র করে জামাত শিবিরে খুশির বন্যা বিএনপিতে হতাশা দর্শক আপনারা জানেন জাতির উদ্দেশ্যে ভাষণে সিইসি যেই সিইসি কে অলরেডি যেই সিইসি নিয়োগ পেয়েছে বিএনপির রেকমেন্ডেশনে নির্বাচন কমিশন গঠনের সময় বিএনপি যে তালিকা দিয়েছিল সেই তালিকা ছিল এই সিএইসির নাম কিন্তু এই সিইসি যেহেতু সুষ্ঠু নির্বাচন করতে যাচ্ছেন এ কারণে বিএনপি এই সিইসি কে বলছে জামাতি নিরপেক্ষ নিজেদের লোককে এখন জামাতি ট্যাগ দিচ্ছে আবার দাড়িও আছে দেখতে অবশ্য জামাত জামাত লাগে কপালে সেজদার দাগও আছে কিন্তু লোক কিন্তু বিএনপির এখন এই মাননীয় প্রধান নির্বাচন কমিশনার তিনি জাতির উদ্দেশ্যে ভাষণে জানিয়েছেন যে ত্রয়োদশ জাতীয় নির্বাচন এবং গণভোট জুলাই সনদ বাস্তবায়নে গণভোট অনুষ্ঠিত হবে বারোই ফেব্রুয়ারি ফেব্রুয়ারিতে নির্বাচন মানে বিএনপির মারা খাওয়ার ইতিহাস আপনাদেরকে মনে করিয়ে দিই উনিশশো সালের যে কথিত নির্বাচন যে নির্বাচন দিয়ে বিএনপি কয়েকদিনের মধ্যে পদত্যাগ করে আবার নির্বাচন দিতে বাধ্য হয়েছিল সে নির্বাচন হয়েছিল পনেরো ফেব্রুয়ারি এর মানে বারো ফেব্রুয়ারির সাথে অল্প তিন দিন মাত্র পার্থক্য ফেব্রুয়ারিতে নির্বাচন আরো বেশ কয়েকবার হয়েছে বিএনপির জন্য ভালো লক্ষণ নয় যাই হোক বিএনপির জন্য কিছু কুফা আছে ইতিহাসে তার মধ্যে একটা হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন আর একটা কুফা হচ্ছে জোর সালে নির্বাচন জোর সালে নির্বাচনে বিএনপি কোনোদিন জিততে পারে না যেমন বিএনপি ছিয়ানব্বই সালে পরাজিত হয়েছে বিএনপি দুই সালে পরাজিত হয়েছে চোদ্দ সালে পরাজিত হয়েছে আঠারো সালে পরাজিত হয়েছে চব্বিশ সালে পরাজিত হয়েছে আর বিজোর সালে বিএনপি কে কিছুটা ফেভার করে যেমন একানব্বই দুই হাজার একে অতএব ছাব্বিশ সাল জোর সাল বিএনপির ইতিহাসে আর এক লজ্জাজনক পরাজয় রচিত হবে দুই হাজার ছাব্বিশ সালের বারো ফেব্রুয়ারি আপনি দেখেছেন বা আমরা দেখেছি অবজার্ভ করেছি দর্শক আপনাদের উদ্দেশ্যে জানাতে চাই এই তফসিল শিবির সেলিব্রেট করেছে তাদের মধ্যে ঈদের আনন্দ জামাতের বিভিন্ন ইউনিয়ন অফিসে দেখলাম প্রজেক্টর তারা লাগিয়ে সবাই মিলে তফসিল দেখছে আর বিএনপির লোকজনের কোনো আয়োজন নাই জামাতের পেজগুলোতে জামাতের নেতারা একটি মুহূর্তের মধ্যে প্রচার করা শুরু করেছে ফটো যে বারো ফেব্রুয়ারি নির্বাচন মানে তারা খুশি আর বিএনপি সুপস কারণ তফসিল হয়েছে তারেক রহমানের খবর নাই কে নেতা তফসিলের সময় বিএনপি এতি অতএব এই তফসিল জামাত শিবিরকে অনুপ্রাণিত করেছে জামাত শিবির এই তফসিলের কারণে খুশির বন্যা বাংলাদেশ গণতান্ত্রিক রূপান্তরের মধ্য দিয়ে যাচ্ছে গণতান্ত্রিক উত্তরণের দিকে যাচ্ছে বহুল প্রত্যাশিত নির্বাচন হচ্ছে এবং সুষ্ঠু নির্বাচনই হবে আর বিএনপি কারচুপি করতে পারছে না এদেশের মানুষ বিএনপিকে দেখলে চান্দাবাজ বলে টিস করে ভোট চোর বলে টিস করে বিএনপিও এখন নিজেরা প্রচার করে যে আমরা ভোট চুরি করে জিতবো নিজেরা গ্রামগঞ্জে প্রচার করছে যেহেতু মানুষ কেউ মনে করে না যে বিএনপি জিতবে এ কারণে তাদেরকে বিশ্বাস করাচ্ছে যে আমরা ভোট চুরি করে জিতব তফসিল ঘোষণা করার পর বিএনপি ডেফিনেটলি প্রতিক্রিয়া জানাবে এবং তারা এটা মেনেও নিবে কিন্তু বুকে পাথর চাপা দিয়ে মেনে নিবে বিএনপি এই তফসিলকে আন্তরিকভাবে সেলিব্রেট করতে পারছে না পারবে না কিন্তু জামায়াত সব নেতারা শেয়ার করছে আলহামদুলিল্লাহ বলছে তফসিল হয়েছে মানে তারা এক দিকে এরকম একটা ভাব আর বিএনপি নেতা আছে দেখবেন এরপর থেকে তফসিল ঘোষণা করার পর থেকে বিএনপি নেতাদের মুখের দিকে তাকানো যায় না চেহারার দিকে তাকানো যায় না মলিন মুখ হতাশার ছাপ এই হচ্ছে তফসিল ঘোষণার সাথে সাথে আপনার ম্যাথ জাতীয় সংসদ নির্বাচনে ভোট গ্রহণ করা হবে আগামী বারো ফেব্রুয়ারি জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের হবে একই দিনে ওই দিন সকাল সাড়ে সাতটা থেকে টানা ভোট গ্রহণ চলবে নর্মালি ভোট গ্রহণ হতো আটটা থেকে চারটা পর্যন্ত সেখানে এক ঘন্টা বাড়ানো হয়েছে এছাড়া প্রধান নির্বাচন কমিশনার যেসব কথাবার্তা বলেছেন তফসিল ঘোষণাকে কেন্দ্র করে যে এটা করবেন না সেটা করবেন না এই আহ্বান জানাই নারীর প্রতি অবমাননাকার প্রচারণা গুজব মিস ইনফরমেশন সব সম্পর্কে কিছু কথাবার্তা বলেছেন ওটাও তো বিএনপির পুঁজি হচ্ছে সব গুজব জামাতের বিরুদ্ধে কোনো নাই। বস্তা গ্রহণ ছাড়া আওয়ামী লীগ যেটা খেয়ে বমি করে ডাস্টবিনে ফেলে দিয়েছে ওইটা উঠিয়ে নির্লজের মতো খাচ্ছে বিএনপি কিছু করার নাই তাদের রাজনীতি নাই। জামাতকে কি বলবে অন্তর্গন্দল জামাতের নিজেদের মারামারিতে লোক নিহত হয় জামাত চান্দাবাজি করে দুর্নীতি করে কিচ্ছু বলতে পারবে না বলে একাত্তর যে একাত্তরের চেতনা ব্যবসা করে পালিয়েছে আবার বলে যে জামাত ধর্ম ব্যবসা করে এই ধর্ম ব্যবসা বলেন আর ধর্মীয় রাজনীতি বলেন আর ধর্মভিত্তিক প্রচারণা বলেন এখানে জামাতের একচেটিয়ে প্রভাব বিএনপি কিচ্ছু করতে পারবে না নাকে খদ দিয়ে জামাতের ধর্মীয় আধিপত্য বিএনপিকে মেনে নিতে হবে কারণ জামাতের নেতারা প্রার্থীরা বেশিরভাগই হুজুর যারা হুজুর না তারাও আলেমের মতো তারাও তাদেরও দাঁড়িয়ে আছে তারা কোরআন হাদিস ভিত্তিক কথা বলতে পারে তারা নামাজ পড়ে দেখতে তাদের মসজিদের লাগে আর বিএনপির কোন নেতা আছে মসজিদের দাঁড়িয়ে কথা বলতে পারবে জামাতে বড় বড় বক্তা আছে এই জামাতে সাথে আছে বিএনপির কোন নেতা যদি মসজিদের মেম্বারের পাশে দাঁড়িয়ে কথা বলে মানুষ বিরক্ত হয় কারণ এই দাড়ি এই লোকটা দেখতে তো হিন্দু হিন্দু লাগে নোম লাগে এই আসছে কোথা থেকে আবার হিন্দুদের ইমপ্রেস করার মতো কোয়ালিটি জামাতের আছে হিন্দু প্রার্থীও দিয়েছে অতএব দর্শক পুরো পরিস্থিতি বিএনপির প্রতিকূলে বলে আমরা দেখতে পাচ্ছি আহ বৃহস্পতিবার সন্ধ্যায় এই জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে সিসি এ এম এম নাসির উদ্দিন এই ঘোষণা দিয়েছেন আর দি সেম টাইম বৃহস্পতিবার তফসিল ঘোষণা ভোট গ্রহণ হবে বৃহস্পতিবার এটা পারফেক্ট সুইটেবল টাইম আবহাওয়া ওয়েদার সব দিক থেকে একটা সুন্দর সময় বেশি গরমও না বেশি শীতও না ভোট দিতে যাওয়ার মতো পরিবেশ রাস্তাঘাট শুকনো থাকবে অতএব দর্শক জামাতের বিজয় হবে ঘোষিত তফসিল অনুযায়ী সংসদ নির্বাচনে প্রার্থীদের মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ সময় উনত্রিশ ডিসেম্বর মনোনয়ন এখন তারেক রহমান তো ভোটার না তিনি কবে আসবেন কবে ভোটার হবে না এই তফসিলের পর তাকে ভোটার হওয়ার সুযোগ দিলে বা তফসিল হয়েছে মানে ব্যালট পেপার বা নানান কিছু রেডি অনেক কিছু টেন্ডার হয়ে গেছে এখন তারেক রহমানের জন্য কি আলাদা টেন্ডার নেবে নতুন ভাবে তালিকে ভুক্ত হতে দিবে না এটা হতে পারে না এমন তারেক রহমান সিটকে বলেন মনোনয়ন বাসাই বাছাই 3 ডিসেম্বর থেকে 4 জানুয়ারি রিটার্নিং কর্মকর্তা কর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল দায়ের এগারো জানুয়ারি এবং আপিল নিষ্পত্তি হবে বারো থেকে আঠারো জানুয়ারি প্রার্থিতা প্রত্যাহারের শেষ সময় বিশ জানুয়ারি প্রতীক বরাদ্দ করা হবে একুশ জানুয়ারি নির্বাচন প্রচার শুরু হবে বাইশ জানুয়ারি প্রচার শেষ হবে দশ ফেব্রুয়ারি সকাল সাড়ে সাতটা পর্যন্ত বারো ফেব্রুয়ারি সারাদেশে তিনশো আসন সংসদীয় আসনে ভোট গ্রহণ করা হবে এখানে দেখেন বাইশ জানুয়ারি এই দিনটাও বিএনপির জন্য কলঙ্কজনক